তাহলে আমার কবরস্থানের উপরে বুলডোজার চালাবে মুসলমান, কিন্তু এখানে হাতে কিন্তু কখনো ছুরি পরে বসে থাকবে না। তাই জানতে হবে,
পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কি বা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কি বা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। চিল্লাই বলেন ঠিক কিনা? চলে যাই সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়। চলে যাই সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়। সব রাজা মহারাজা আর মহাবীর, সব রাজা মহারাজা আর মহাবীর, কাউকে সে অবকাশ দেয় না, কেউ ভবে চিরকাল রয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কি বা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। ওই সেই পিরামিড দাঁড়িয়ে আকাশের দিকে মাথা বাড়িয়ে, ওই সেই পিরামিড দাঁড়িয়ে আকাশের দিকে মাথা বাড়িয়ে, ইতিহাস হয়ে আছে চিরকাল, ইতিহাস হয়ে আছে চিরকাল, ফেরাউন চিরস্থায়ী রয় না, কেউ ভবে চিরকাল রয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কি বা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না।
আজকে হিন্দুস্তানের জমিনে যারা ক্ষমতার অপব্যবহার করে, ওদেরকেও কিন্তু এই ফেরাউনের কাছ থেকে শিক্ষা নেওয়া উচিত। সংখ্যালঘু মানুষের উপরে যারা তাদের অধিকার ক্ষুণ্ণ করতে চায়, এদের শিক্ষা নিতে হবে মিশরের ফেরাউনের কাছ থেকে। যে ফেরাউনকে আল্লাহ পৃথিবীর জমিনের মাটি পর্যন্ত তার দেহ খাওয়ার ব্যাপারে আল্লাহ হারাম করে দিয়েছে, একেবারে সম্পূর্ণ স্ট্যাচু করে আল্লাহ দেহটাকে অক্ষত করে রেখেছে। তুই পৃথিবীর জমিনের এমন নরকীট, আল্লাহর জমিনও তোকে স্পর্শ করে। আবার ভাইয়েরা, যে সুমাইয়া রাদিয়াল্লাহু আনহার কথা বলছিলাম।